প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে।
দর্শক, আজকে আমি আপনারা লই আইছি হবিগঞ্জ সদর উপজেলার পূর্ব কাটাখালী গ্রাম। এই গ্রামের মাঝে মোহাম্মদ বিলাল মিয়া, হ্যাঁ, তাই বস্তার মধ্যে আদা চাষ কইরা ব্যাপক সারা সৃষ্টি করছে। এলাকার মধ্যে আলোড়ন সৃষ্টি হইছে। সবাই আইয়া দেখে যে তাই বস্তার মধ্যে আদা চাষ কইরা খুব সফলতা দেখছে। আমরা আজকে আপনারা দেখাইমু এই পূর্ব কাটাখালী গ্রামের মোহাম্মদ বিলাল মিয়ার বস্তার মধ্যে আদা চাষের চিত্র। আর দেরি না কইরা চলুন আমরা বিলাল মিয়ার খেত যাই। আমি দেখাইমু আপনারা আজকে এখানের মধ্যে একজন কৃষক আছেন বিলাল মিয়া, তাই এই যে বস্তার মধ্যে যে আদা চাষ করছেন ব্যাপক এবং বাপ্পার ফলন হইছে। আমি তার সাথে আপনারা আলাপ করাইয়া দিমু এবং দেখাইমু যে তাই কিভাবে এটা একটা একটা কৃষিক্ষেত্রে একটা বৈপ্লবিক একটা ঘটনা তাই ঘটাইছেন। যেদিকে চোখ যায় দেখা যায় বস্তার মধ্যে আদা চাষ, এবং এই যে একটা বৈপ্লবিক একটা পরিবর্তন তাই এখানে কৃষিক্ষেত্রে আনছেন, এবং তাই কিভাবে অনুপ্রাণিত হইলা এবং তাই কিভাবে এই জিনিসটা করলা আপনারারে আমি এই জিনিসটা কইমু। আইন আমার সাথে। এই হইতাছেন বিলাল ভাই। বিলাল ভাই ভালো আছেন?
আছে, ভালোই আছে।
আপনার যে এখানের মধ্যে কতটুকু জায়গার মধ্যে করছেন?
এখন আমার আড়াই কেজি জায়গা আছে, সাত হাজার বস্তা আমি আদা চাষ করছি।
আড়াই কের জায়গাতে সাত হাজার বস্তা।
জি জি জি
দর্শক, আড়াই কের জায়গাতে সাত হাজার বস্তা। আপনারা আমি দেখাইমু। এটা আপনারা এই যে জায়গাটা আছে এটা আপনার তো বাড়ির পাশেই,
জি পাশে সেমা যা মানে যত সেমা আছে অত আদা ফলন ভালো হয়,
মানে একটু ছায়া ঘেরা পরিবেশ লাগে না?
হ্যাঁ জি।
তো আপনি এটার প্রথম এই ধারণাটা আপনি কেমনে পাইলা?
এটার ধারণা হইলো ওই যে আমার উপজেলা কৃষি ট্রেডিং থেকে সিলেট প্রকল্প থেকে একটা ট্রেডিং আছে, একদিনের ট্রেডিং থেকে, ওই একদিনের ট্রেডিং থেকে আমি এই আদা চাষের কথা শুনছি, শুনেই আমি এই পরিকল্পনা নিচ্ছি আদা কেমন করুন। আমার নিউটন দাদা আমরা ইউনিয়ন অফিসার, ওই তাই আমার যুক্তি দেওয়ানে আমি এটা সম্পন্ন করছি।
আচ্ছা, এর আগে কেন আপনি কিতা করতা?
আমি শশা করতাম, আমি শশা করতাম, তরমুজ করতাম, আমি মালচিং পদ্ধতি আধুনিক সিস্টেমে কৃষি কাজ করলে লাভবান, অবশ্যই লাভবান।
এখন আপনি যে ওই শসা বা ওইগুলার পরিবর্তে আপনি যে এখানে বস্তার মধ্যে আদা, এটা মানে অর্থনৈতিকভাবে মানে এটা আগেরটার চেয়ে এটা কি লাভজনক নাকি?
এটা এটা অনেক লাভ। এখন আপনারা নিজে যখন চোখে ফোন তখন যে একটা মাঝে আমার একশোটা খেম আছে বর্তমানে, এখন একশোটা খেম আছে, আরো চার মাস বাকি আছে আদা তুলবার, আর চার মাস কি পাঁচ মাস চোদ্দ মাস তুলবো, কি মাস তোলে ওই চোদ্দ মাসে তুললে আমার এটা অনেক কিছু নিচে আল্লাহ দিলে।
হ্যাঁ,
এখন বর্তমানে এক কেজি আছে, আমার দুই কেজি বা ফলন হইব।
হুম,
তা আমি সাত হাজার বস্তা দুধ একশো টাকা করে বেশি সাত লাখ, আর দুইশো টাকা করে দু বেশি তো চোদ্দ লাখ। তাই আমার দর আমার একশো টাকা করে আমার না, আমি দুই লাখ চল্লিশ হাজার টাকা খরচ গেছে আমি আদার মাঝে দুই জায়গা মানে
মানে এই জায়গার মধ্যে মানে কতটুকু জায়গা,
আড়াইশো জায়গা মাঝে
আড়াই একর জায়গার মধ্যে আপনার খরচ গেছে কত?
দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার। আর এটা আপনি কত মানে পাইবা কত থেকে?
আমি আল্লাহ দু দেন যে আমি নিচে একবার সাত লাখ, দু একশো টাকা কেজি হয়, দেড়শো টাকা কেজি সাড়ে দশ লাখ।
সাত লাখ হইব, আরো বেশি পাইবা দেড়শো টাকা হইলে, আর এক লাখ টাকা হইলে পরে সাত লাখের মতো পাওয়া যাবে।
জি জি, এখন পাওয়া যাব।
তো এটা আপনার কতদিন মানে শুরু, একদম শুরু থেকে আপনার বাজারজাতকরণ পর্যন্ত কতদিন লাগে?
এটা এটা এক চোদ্দ মাসে এক চোদ্দ মাস হলে মানে এটার ফুক্ত হয় হয় কোনো ফুল ফলন
ও হয় না, মানে পরিপূর্ণ, মানে পরিপূর্ণভাবে পাইতে গেলে এক বছর লাগে সময়।
একটা বছর লাগে, আট মাস ন মাস তুলন যায়, তুলন যায়।
হ্যাঁ, আট নামে আট মাসে ন মাসও
এটা বাজার বেশি ওজন হইতো না, মানে খেতে হবে কি। আমার দশ ন মাস হালা হইলে তো মোটামুটি ফুটে যায়।
নয় মাসের কাল হইলে না। তো এখন এটা আপনার কয় মাসের আছে?
এটা আমার আছে পাঁচ ছ মাস।
আচ্ছা
আমি প্রথম দিছি প্রত্যেকটা বস্তার মাঝে এক কেজি চালি আর দুলো চুন দিয়ে আগে মাটিরে সাফ করছি, শতক মুক্ত করছি। পরে আমি এটা ডিবি সার, লাল সার, সাদা সার মিক্সচার করে প্রতি দশ বস্তার মাঝে বিশ গ্রাম করে পটাশ আর এই ড্যাপ বিশ গ্রাম, লাল সার দশ গ্রাম দিয়ে আমি সব মিক্সচার করে বস্তার মাঝে ভরছি।
আচ্ছা, তো ফলন কেমন হয়েছে?
বাম্পার ফসল হয়েছে, ওগুলোই আইয়া দেখে আমরা এলাকার মানুষ সবাই দেখে, সবাই আগামীতে সবাই বস্তা মাঝে আদা চাষ করতো আমার ফলন দেখে।
কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী মোটামুটি ছায়া ঘেরা পরিবেশে এই ফসলটা ভালো হয়, যে কারণে চতুর্দিকে দেখা যাইতেছে ছায়া সুনিবিড় একটা পরিবেশ আছে। হ্যাঁ, এবং আরেকটু ছায়া বেশি দেওয়ার জন্যে উপরের দিকে শিম গাছ, ধুন্দল গাছ এগুলা তারা ফলাইছেন, ফলাইয়া তারা একটা ছায়া ঘেরা পরিবেশ সৃষ্টি করছেন। করার পরে তারা এর মধ্যে বস্তার মধ্যে বাম্পার আদা চাষ হয়েছে।
তো এইগুলা না?
এগুলা এগুলা বস্তা ভিতরে ঢুকন জানা, ভিতরে ঢুকে
হ্যাঁ, আচ্ছা, আমরা ভিতরে ঢুকি। দর্শক, আমরা একটু ভিতরে দেখি, একটু সামান্য জায়গা দেখি। আপনারা নিয়ে আইছি এই যে আদার যে ক্ষেতটা, এই ক্ষেতের ভিতরে এখন আছি। দেখেন মানে হাইট গুলা, বস্তার থেকে হাইট গুলা, আদার গাছগুলা যেভাবে হইছে একদম তরতাজা, পাঁচ ফুট।
পাঁচ ফুট যাবে।
এই যে দর্শক দেখুন, আমরা এখন আদা যে ক্ষেত আছে ক্ষেতের ভিতরে আইছি। আমার সাথে আইসু আসুন বেলাল ভাই, তাই এই একজন সফল কৃষক। এখানের মধ্যে তাই যে বস্তার মধ্যে যে আদা ফলাইছুন, এটা আমরা দেখতেছি কেমন বাম্পার ফলন হইছে এবং যে দেখতেই পারতাছেন গাছগুলা কত তরতাজা এবং ঘন, এবং বস্তার ভিতরে এদিকে আইন একটু, হ্যাঁ দেখুন, দেখেন এখানে এই যে এই যে বস্তার মধ্যে আপনি দেখেন কিভাবে আদা চাষ উনি করছেন।
ওই দেখাই একশো ড্যাম হইব, এটা দেখাইলেন
দর্শক, এইরকম সাত হাজার বস্তা এই এই ক্ষেত ক্ষেতের মধ্যে আছে। এখানে কয়টা চার ওই বছর মোট?
ওখানে নিচে পক্ষে একশো বিশটা ড্যাম হইব।
একশো বিশটা ড্যাম। কয় কেজি হইব এক বস্তার মধ্যে?
এখনো আপাতত এখনো দুই কেজি কাছাকাছি, দেড় কেজি অনুষ্ঠান হইব।
দেড় কেজি আদা এটার মধ্যে এখন
আর বাকি রয়েছে পাঁচ মাস বাকি রয়েছে।
আরো পাঁচ মাস বাকি রয়েছে। একদম পরিপূর্ণ হইলে পরে কত কেজি হইব এই বস্তার মধ্যে?
এটার মধ্যে এটার মধ্যে ফুটা ফুটছে, এর মধ্যে আড়াই কেজি হইব
আড়াই কেজির মতো, আড়াই কেজির মতো আদা এই এক বস্তার মধ্যে পাওয়া যাইব।
হইব। ও ড্যাম ছোটো ছোটো ড্যাম ফুটতেছে, আরো ফুটতেছে ড্যাম ছোটো ছোটো এটা বাড়িতেছে।
অন্যান্য কৃষকরা লাগিয়া এটা একটা আদর্শ হইতে পারে যে এই চাষটা যে মানে অল্প একটু সচেতনতা অবলম্বন করলে এবং কম খরচে কিভাবে বেশি উৎপাদন এবং অর্থনৈতিক ভাবে লাভবান হওয়া যায়, ফিল্ডে তাই দেখাই দিছুন যে ইচ্ছা করলে একটু মানে মনোযোগী হইলে এবং একটু বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করলে এই বস্তার মধ্যে আদা চাষ কইরা সফলতা পাওয়া যায়। আমরা দেখতে পারতাছি যে যেদিকে আমরা চোখ যায় এদিকেই শুধু আদা গাছ এবং সবগুলা বস্তার মধ্যে। হবিগঞ্জ সদর উপজেলার মধ্যে মানে এইরকম ব্যাপক আদা চাষ খুব কমই দেখা যায় এবং এটা একটা অনেকটাই নতুন একটা ধারণা। এরকম কি আপনারা কেউ আইয়া জিকায়নি অনুপ্রেরণা নেওয়ার লাগিয়া?
কৃষি অফিসার মাকসুদুল স্যার আমার উপজেলার, তাই কিছু জিগাইন।
হ্যাঁ, হ্যাঁ, এমনে এলাকার যে কৃষকরা আছে এরার মধ্যে কিরকম প্রতি
এরা মাঝে উদ্যোগ আগামীতেও ওগুলি করতো চায়, এখন ফলন দিকে ওগুলো ওগুলি করতো।
হ্যাঁ, কিতা কয় আপনারা জিগায় কিতা কিতা?
আগে জিগে যে বালা ফলন আমরা তো আগে বুঝছিলাম না, তোরা আগে পাগল মনে হচ্ছিলাম যে বস্তা সাদা করে নিছিলাম দিয়া এটা কিতা করতো। এখন যখন আদা এখন ফলছে, এখন ওগুলি ধন্যবাদ বাজার হাটে গেলে তো বেটা বাম্পার ফসল ফলাইতো, এটি হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা একটা উদাহরণ হইয়া থাকলো যে মানুষে যতই নিন্দা করুক না কেন লাগে, আপনি যদি সুষ্ঠু এবং সুন্দরভাবে এবং যদি কৃষি অফিসের পরামর্শ নিয়ে হ্যাঁ যদি চাষ করেন তাহলে এটার ফলাফল সফলতা আইতে বাধ্য।
আধুনিক ভাবে দু সরকারি ভাবে তো ট্রেডিং পাইয়া করে অবশ্যই ইনশাল্লাহ লাভ হইব।
দর্শক, এখানেই শেষ করলাম, দেখা হইব অন্য কোনো পর্বে। খুদা হাফেজ।